আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি ভালো আছেন। আর যারা এই ভিডিওটা এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, এখন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ রইল পেজটা একটু ফলো করবেন এবং পুরনো যারা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। তো আজকে আমরা যেখানটায় আছি লোকেশনটা বলি। এটা হলো আমাদের যে কুমিল্লা রাজাপাড়া আছে, রাজাপাড়া দিয়ে দক্ষিণ দিকে যে রাস্তাটা গেছে, দক্ষিণ রাজাপাড়া দিয়ে যে রাস্তাটা উপজেলার দিকে গেছে, মূলত আমরা ওই রাস্তাটাতেই আছি। এটার আসলে কাজ চলমান, কাজ চলতেছে। তো এই রাস্তাটা দিয়ে মূলত আসছি, একটু ভিতরে আসছি। এখানেই মূলত আমাদের একটা জায়গা আছে, দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর যারা বিশেষ করে কুমিল্লা শহরের চারিদিকেই রেডি বাড়ি যাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, কম দামি জায়গা চাচ্ছেন, চারিদিকে আমাদের সব দিকেই জায়গা আছে এবং টিন শেড বাড়ি হইতে বড় বাড়ি, ছোট বাড়ি, কম বাজেট, বড় বাজেট, আসলে সব প্রাইজের জায়গায় আমরা রাখার চেষ্টা করি এবং আপনাদের রিকোয়েস্ট অনুযায়ী কালেকশন করার চেষ্টা করি। কেননা আসলে আল্লাহ তাআলা সবাইকে সমান বানায়নি। তো আমি এই জিনিসটা মাথায় রাখলাম যে আসলে এক একজনে এক এক রকম রিকোয়েস্ট করে। তো আসলে যদি আমি দুই একটা জায়গা নিয়ে বসে থাকি তাহলে তো আর চলবে না। অনেকেই রিকোয়েস্ট করে, ভাই আমাকে একটু কম দামি জায়গা দেখান। অনেকেই রিকোয়েস্ট করে টাকার কোনো সমস্যা নেই, আমি একটু ভালো জায়গা দেখতে চাই। আসলে এই জন্য সবটাই আমাদের দেখতে হয়। দিশাবনি, দিশাবন লেখে কিন্তু দিশাবনে, দিশাবন এখানে জায়গা কতটুক?
সাড়ে চার ঘন্টা,
সাড়ে চার ঘন্টা নয় শতক। মুখপাট কতটুক হইব?
মুখের থেকে
ওই কাম্বাটা থেকে নাকি এই গাছ থেকে?
না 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 এই গাছ আর গাছ কত ঘন্টা? ঘন্টা ঘন্টা না পঁচিশ।
এই যে রাস্তার পাশেই মোটামুটি নয় শতক জায়গা আছে, মৌজা দিশাবন। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। যে এরকম রাস্তার পাশে যাচ্ছেন, যারা মূলত রাস্তার পাশে যাচ্ছেন, যেহেতু রাস্তার পাশে কিন্তু আসলে সব জায়গায় গ্রামের ভিতরেও রাস্তার পাশে একটু দাম বেশি হয় জানেনই। তো এখানে যেহেতু রাস্তার পাশে, আর এটা দিয়ে যে যে কাজ চলতেছে, রিপেয়ারিং চলতেছে, এটা দিয়ে কিন্তু আমাদের যে ইপিজেডে কুমিল্লাতে যে বড় বড় গাড়ি যেগুলি আছে সবগুলি কিন্তু এখন বর্তমানে রাস্তার কাজ হয়ে গেলে এটা দিয়ে আসবে। পরবর্তীতে কিন্তু এটা রাস্তা আরও বড় হবে।
বাড়ি করেন আর যাই করেন সুন্দরই করতে পারবেন।
এখান থেকে বেশি বল।
তো দর্শক, এটা ঘন্টা পঁচিশ করে চাচ্ছে, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমি আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা এই কথা বলবেন সন্ধ্যার পরে কথা বলবেন, মোটামুটি রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
চল। এত।